অভিজ্ঞতা সম্পূর্ণ পরিচালক আমাদের কাহিনীকার কীটনাট্য পরিচালক ছোট কম বসে ওনাকে এখনও আর দশ বছর এসেছেন সুস্থ শরীরে আজকে এই দুই অংশগ্রহণ করছে কেমন আছে ভালো আছি যে বয়সে এত ভালো থাকা খুবই আছে

भलिस्ट <laughs> ভালো মোটামুটি চলে মানে আমরা যে ভয় পেয়েছিলাম যে আতঙ্কটা ছিল এবং ভোটার জাতি ছিল তারা এখন স্বতঃ হবে আসছে ভোট দিচ্ছে আর ভোটের যে সংখ্যাটা মানে একটা মানে এ ছিল আর সবাই ভোট দিচ্ছে এবং আশা করছে যে সবাই একটা ভালোভাবে পাশ করবে এবং সবাই এমন আনন্দ করছে যে সবাই যেন পাশ মানে এই এই যে একটা ঐক্য এই যে আমাদের চলচ্চিত্রের পরিচালক সমিতির নির্বাচন নিয়ে আমি তো গত বারো তেরো বছর ধরে চলচ্চিত্রে আছি গত পাঁচ বছর ছিলাম ভাইস প্রেসিডেন্ট এবারই সিটে আছে তো আমিও চেষ্টা করছি যে এরকম একটা সুন্দর মিলন মেলা যেটা ভোটের মাধ্যমে আমরা সবাই সবাইকে দেখতে পারি অনেক বছর পরে এমন লোক দেখা যায় চিনি না সবাই চোখে আছে তারা আছে হাত মিলায় ভোট চাই কারণ এই যে একটা সৌহাধ্যপূর্ণ অবস্থা এটি আমাদের ভোটের সবচেয়ে বড় কথা ভোট আসবে যাবে কিন্তু মানুষের সাথে মানুষের সাথে সম্পর্ক হয়েছে ভালোবাসা এই যে একজন একজন চান এইটা কিছুদিন আচ্ছা তুমি জিতবে আচ্ছা আমি ব্যাপার ব্যাপার হচ্ছে যে সুন্দরভাবে যেন চলচ্চিত্র সংগঠন আমরা চালাতে পারি এবং চলচ্চিত্রের উন্নয়নে কাজ করতে প্রতি বছর এফটিসিতে নির্বাচন হয় এবার ডিআরিউতে হচ্ছে হ্যাঁ এবার এফটিসিটা আসলে আমরা যে নির্বাচন করতাম তখনই একটা প্রবলেম ছিল যে এটা কেপিআই ভুক্ত কেপিআই ভুক্ত হচ্ছে হতে অনেকগুলো পারমিশন টারমিশন লাগে এবারে আমরা চেষ্টা করেছিলাম করব কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে ছিল এই পারমিশন পাইকি লাগতো পায় কেউ বলছে সরকার আগে নির্বাচন করে কেউ বলছে নির্বাচন আগে সরকার করে এরকম একটা অনিশ্চয়তার মধ্যে এ একটা লিচনি নাই তবু এক বিষয় বলেছিল নির্বাচন করেন কিছু সংস্কার করে তা আমরা চিন্তা করে দেখলাম যে সরকার আমরা কেমন করে করবো সরকারটা করবে জনগণ ভোট চালক তার ভোটের মাধ্যমে তারা ভোট দিয়েই সংস্কার করে দেবে আমরা তো সরকারের বিপক্ষে না বা ভোটের বিপক্ষেও না আমরা সব কিছুর পক্ষে যেটা ভালো হবে সরকারটা আসলে করা উচিত যারা আসবে তারা করবে আমরা তো করতে পারি আমাদের কোনো দায়িত্ব নেই আমাদের কোনো এ নেই অথরিটি নেই যে আমি বলবো ডায়েকটা তুমি সিলেকশন করো না তুমি ডাইরেক্টার তুমি চলে যাও হ্যাঁ আমরা চাব যে জন আমাদের অনেক যারেক্টার সদস্যরা তারাই তাকে ডিস্টার্ব করি তারাই তাকে বলুক যে তুমি আমাদের দলে না তুমি অব্যস বিরোধী ছিল ছিল আম জায়গায় চলে যাও সুতরাং আমরা চাই সবাই মিলে করুক এবং জনগণের ভোটে মানে আমাদের পরিচালকদের ভোটে ডিসাইড হোক কে থাকবে থাকবে কারা বিরোধী কারা না কারা সংস্কার চায় না এগুলো মাস্ট ডাইরেক্টর করবে আমরা ক্যাবিনেট নিয়ে যেহেতু নির্বাহী সদস্যের পথে এবার লড়ছেন আর যারা নির্বাচিত হবে তাদের থেকে কি প্রত্যাশা পাবে আপনি শুধু হয় সংগঠন হচ্ছে একটা আমাদের সংগঠনগুলো হচ্ছে একটা কালের মধ্যে অনেক মনে করি চল্লিশ পঞ্চাশ বছর ধরে পুলিশ পরিচালকরা আছে তারা যাওয়ার জায়গা নেই তাহলে এখানে বসে একটু সুযোগে আলাপ করে তাদের সমস্যাগুলো চাপ করে তাদের যে সময় এ আছে অভিযোগগুলোকে উত্থাপন করে সেটাকে সমাধান করে আমরা যে চলচ্চিত্রের অনেক উন্নয়ন করে ফেলবো এটা যারা বলে সেটাকে ভুল দেওয়া কোনো সমিতি কি করে না কোনো সমিতি বলো তুমি যাকে আমরা দাঁড়া যায় উন্নতি করে ফেলবো চলচ্চিত্র আমাদের উন্নয়ন করতে হবে চলচ্চিত্র নিয়ে আমরা আলোচনা করবো চলচ্চিত্র নিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাবো চলচ্চিত্র নিয়ে আমরা প্রকাশ করবো কিন্তু চলচ্চিত্র উন্নয়ন করতে গিয়ে সমিতি হচ্ছে আমাদের সবার প্রাণের একটা যেখানে গিয়ে আমরা পরিচালক যারা এত বছর ধরে শ্রম দিয়ে চলচ্চিত্রকে বাঁচিয়ে রেখেছি তারা বৈশিক আলাপ করবে তারা বিশেষ মানুষের জন্য কাজ করবে তারপরেও চলচ্চিত্র যেহেতু আমাদের খাদ্য চলচ্চিত্র যেমন আমাদের এখন চলচ্চিত্র আমাদের এবং চলচ্চিত্রে কাজ করি